আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ, ওনার কোনো তুলনা নেই। সৃষ্টি জগতে তুলনা আছে, কিন্তু স্রষ্টা জগতে আল্লাহর কোনো বিকল্প নেই। আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হয়, আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হবে, সেটা মেনে নিয়ে আমরা সামনে আগাবো। প্রিয় দেশবাসী, প্রিয় আল্লাহ রসুলের মুসলিম উম্মাহ, প্রিয় আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক ধর্মপ্রাণ মুসলমান এবং আশিকের রসুল, আশিকানে মাইজভান্ডারীগণ আজকে সারা পৃথিবী থেকে সমবেত হয়েছে, এক হয়েছে এই আল্লাহর দরবারে, এই আল্লাহ রসুলের দরবারে, আহলে বায়াতের দরবারে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে। কারণ আজকে মাইজভান্ডারী তরিকার অন্যতম প্রবর্তক হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবান্ডি কেবলার পবিত্র খসর শরীফ উপলক্ষে, ওনার জন্ম বার্ষিকী উপলক্ষে শত বৎসর ধরে এই অনুষ্ঠান, এই ঐতিহ্য মাইজভান্ডার দরবার শরীফ অনুষ্ঠিত হয়ে আসছে। গাউসুল আজম মাইজভান্ডারী বাবান্ডারী কেবলা কাবার আওলাদে পাক, যারা রহমান মঞ্জিলের আওলাদে পাক হিসাবে পরিচিত, ওনাদের উদ্যোগে আজকে আমরা সবাই গাউসিয়া রহমান মঞ্জিল যারা হলাম আমরা গাউসুল আজম বাবান্ডারী কেবলা কাবার আওলাদে পাকগণ, সবাই সম্মিলিতভাবে এক হয়ে আজকে মাইজভান্ডার দরবার শরীফে ওনার খসর শরীফ উদযাপন করছি। সকাল ফজরের নামাজ দিয়ে আমাদের কার্যক্রম শুরু হয়। সকাল থেকে তাবারক বিতরণ চলতে থাকে, কোরআন তেলাওয়াত হয়, নাত রসুল হয়। সারা বাংলাদেশ এবং পৃথিবী থেকে আগত আলেম ওলামাগণ এখানে এক হয়ে তারা কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ আল্লাহ রসুল এবং আল্লাহর ওলিদের বাণী তারা প্রচার করেন। সারা দিনব্যাপী আমাদের কার্যক্রম চলতেই থাকে। প্রতি বছর মতো এই বছরও আমাদের এখানে মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম সংগঠন গাউসিয়া মাইজভান্ডার হাবিবিয়া কেন্দ্র কমিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সবার সহযোগিতায় আমরা প্রতি বছরের মতো এই বছরও এই পর্যন্ত সফলভাবে সবকিছু আয়োজন আমরা করেছি। এবং এই বছর বিশেষ করে গাউসিয়া মাইজভান্ডার হাবিবিয়া কমিটির সদস্যদের একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে দাঁড়িয়েছে আবার, কারণ এই কমিটির যাকে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে তার নাম হলো শাহজাদা গাউসুল আজম আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী কেবলা। তিনি হলেন গাউসুল আজম বাবানির কেবলা কাবার পৌত্র বা নাতি হিসাবে আমরা বাংলা ভাষায় অনেকে সেই চিনে থাকি, এবং মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম ধারক ভারক বাহক প্রচারক, যার নাম হযরত কেবলা এবং বাবানির কেবলার পাশাপাশি পরিচিত সারা বিশ্বে।
গাউসুজ্জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলার বড় পুত্র, তিনি হলেন শাহজাদা গাউসুল আজম আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী। তিনি ছয় রবিউল আউয়াল ষোলোই ভাদ্র একত্রিশে অগাস্ট তিনি আল্লাহর হুকুমে আল্লাহর কাছে তিনি চলে গেছেন, তিনি ইন্তেকাল করেছেন। ওনারই চেহলাম শরীফ আজ এই একই দিনে অনুষ্ঠিত হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফে সকল আওলাতে পাকগণের উপস্থিতিতে এবং আশেকানে মাইজভান্ডারীর উপস্থিতিতে। তাই আজকে যেমন আমাদের আনন্দের দিন, আমাদের একটু দুঃখেরও দিন, ক্ষোভেরও দিন, সবই আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমে বান্দারা এই দুনিয়াতে আসে, আল্লাহর হুকুমে বান্দারা এই দুনিয়া থেকে যায়। তা আজকে আমাদের হাবিবিয়া কমিটির যে সদস্যরা আছে তাদের জন্য এটা বিশেষ আনন্দ এবং ক্ষোভ দুইটাই একসাথে এসেছে। কারণ বাবাভান্ডারী কেবলা কাবার আগমনের দিন যেমন আমরা উদযাপন করছি, ওনার নাতি আবার আল্লাহর দরবারে চলে গেছেন, ওনার ওলিদের সাথে মিশে গেছেন, এইটাও আমরা এখানে শরীয়তের হুকুম মোতাবেক একই দিন উদযাপন করছি। মনে হয় যেন মাইজভান্ডার দরবার শরীফের সকল হাস্তি একসময় এসে এক জায়গায় তারা চলে যান, একভাবে হয়ে যান। এবং যুগে যুগে আল্লাহর যেমন একটা হুকুম আছে, আল্লাহর ওলিরা কোনো সময় তারা স্থানান্তর হয়, কিন্তু মৃত্যু যে বাহ্যিক কথাটা, শরীয়তের মৃত্যু তো আছে, এটা তো উপেক্ষা করা যাবে না, কিন্তু এটার ঊর্ধ্বেও যেটা আছে, মারেফা যেটা আছে, তরিকত যেটা আছে, সেইখানে যেন তারা এক হয়ে তারা এক জায়গায় মিশে যান। এবং যুগে তাহলে কালে কালে যেমন ওয়ারসাতুন নবী যারা আল্লাহর ওলি হিসেবে পরিচিত, তারা যেন আমাদের যুগে যুগে আসতেই থাকেন, হিদায়াত করতেই থাকেন। সেই সূত্র ধারা ধরে গাউসুল আজম বাবাভান্ডারী কেবলা এই দুনিয়াতে এসেছেন। ওনার উত্তরসূরি হিসেবে গাউসুল জামান শহীদ বাবা কেবলা এই দুনিয়াতে এসেছেন এবং ওনার উত্তরসূরি হিসাবে শাহজাদা গাউসুল আজম হাবিব বাবা কেবলা এই দুনিয়াতে এসেছেন। এবং ওনার ওনাদের কাজ, এ আল্লাহর কোরআন সুন্নাহ প্রচার যে কাজ, মানুষের মধ্যে শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠিত করার যে কাজ এবং প্রেম ভালোবাসা সম্প্রীতি প্রতিষ্ঠিত করার যে কাজ, সেগুলো করেই যেন তাদের একটা মিশন নিয়ে তারা দুনিয়াতে আসেন এবং কেমনে ভাবে তারা চলে যান। এবং অবাক হওয়ার কারণটা হলো যে এই বছর ওনার চুয়াত্তরতম খোশরোজ শরীফ জন্মদিন যখন আমরা পালন করলাম, তিনি যেন একেবারে নিজের বিদায়ের ঘোষণাটা সেদিনই তিনি দিয়ে গেলেন। এইটা রেকর্ডেড আছে, এটা সব জায়গায় আছে, আপনারা জানেন। যাই হোক, আমাদের দুঃখের দিন হলেও সেটা আমাদের মেনে নিতে হবে এবং আমাদের হুকুম হাকাম যেগুলো আছে সেগুলো আমাদের পালন করতে হবে। কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবন যাপন করতে হবে এবং কোরআন সুন্নাহর প্রচার অব্যাহত রাখতে হবে। গাউসিয়া মাইজভান্ডারী হাবিবিয়া কমিটি যে কারণে প্রতিষ্ঠিত হয়েছে সেই ধারা আমাদের অব্যাহত রাখতে হবে। তো যাই হোক, আনন্দ আছে আমার মধ্যে, অনেক ক্ষোভ দুঃখ আছে আজকে আমার মধ্যে। এটি হলো আল্লাহর ধারা, এটি হলো আল্লাহর নীতি, আল্লাহর হুকুম আমাদের মানতেই হবে। আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ, ওনার কোনো তুলনা নেই। সৃষ্টি জগতে তুলনা আছে, কিন্তু স্রষ্টা জগতে আল্লাহর কোনো বিকল্প নেই। আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হয়, আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হবে। সেটা মেনে নিয়ে আমরা সামনে আগাবো। কোরআন সুন্নাহর আলোকে যেন আমি সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারীটা বাকি জীবনটা কাটাতে পারি এবং আমার বাবাজান কেবলা হাবিবুল বশর মাইজভান্ডারী, আমার পীর এবং আমার দাদাজান কেবলা সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী যে শিক্ষা আমাকে দিয়েছেন, সেই শিক্ষা যেন আমি ধরে রেখে সবসময় দেশ এবং জনগণের পাশে আমি থাকতে পারি এবং কোরআন সুন্নাহর আলোকে সমাজ এবং মাইজভান্ডার দরবার শরীফ পরিচালনা করতে পারি, সেই দোয়াই সবার কাছে কাম্য। আমার পক্ষ থেকে প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা সবাই নেবেন।